আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। একটু আমি খুশি, তবে সামনে আসলে কতটুকু খুশি থাকতে পারবো জানি না, কারণ যারা আছে ওই যে বস রাষ্ট্রগুলা, তারা সবাই কিন্তু একজোট। আর এরা চায় এরকম দু একটা ঘটনা ঘটলে সেটার এগেনস্টে বীরদেরকে অ্যাজ এ সন্ত্রাসী হিসেবে আখ্যা দিয়া পাল্টা একটা বড় ধরনের অভিযান চালানোর কিন্তু সুযোগ হয়। তো এখন আমরা আসলে কি করব? দেয়ালও তো পিঠ ঠেকে গেছে, এমনিও মারে হেমনেও মারে। তো বীররা সিদ্ধান্ত নিয়েছে মারেই যেহেতু আমরা পাল্টা কাউন্টার করি, মল্লের শহীদ বাঁচলে গাজী। এই যখন তাদের প্রবণতা, এর মাঝখানে আপনারা জানেন যে আজকে লেবানন এবং ইসরায়েলের মধ্যে মোটামুটি যুদ্ধটা শুরুই হয়ে গেছে। ইভেন মার্কিন যুক্তরাষ্ট্র গত গেল গত কয়েকদিন যাবৎ নানান ধরনের কিচ্ছা কাহিনীর পর আজকে তারা সিদ্ধান্ত নিল কি, যদি পূর্ণমাত্রার যুদ্ধ হয় তারা লেবাননের বিরুদ্ধে ইসরায়েলকে শতভাগ নিরাপত্তা মেশিনারিজ সকল ধরনের সহযোগিতা দিবে। এই যখন অবস্থা, তখন মার্কিন বাহিনীর বিরুদ্ধে গত গেল কয়েক মাসে বেশ কয়েকবার হামলা চালিয়ে যারা সফলতা অর্জন করেছে একটা বাহিনী আছে, নাম কি? এটা হচ্ছে যে পঞ্চপাণ্ডব আছে, এর মধ্যে একটা পাণ্ডবের নাম হচ্ছে ইয়েমেনের ওইটা, হ্যাঁ ওই ভাইরা আর কি। আচ্ছা দর্শক, মার্কিনীদের এমন ঘোষণার পর মার্কিন বিমানবাহী যে রণতরী আছে, ছোটখাটো ঘটনা ঘটায় না, ঘটামই যখন বড় ঘটাই, মার্কিন বিমানবাহীর রণতরীতে আজকে হামলা চালানোর দুঃসাহস দেখিয়েছে ইয়েমেনের বীররা। লোহিত সাগরে মোতায়েন মার্কিন বিমানবাহী রণতরী আইজেনহাওয়ারে ক্ষেপণাস্ত্র হামলা চালানোর দাবি করেছে ইয়েমেনের বীররা। এছাড়া আরব সাগরেরও ট্রান্স ওয়ার্ল্ড নেভিগেটর নামক একটি জাহাজেও হামলা চালানো হয়েছে বলে দাবি করা হয়েছে গোষ্ঠীটির পক্ষ থেকে। বলা হচ্ছে যে রণতরী এবং জাহাজে ক্ষেপণাস্ত্র হামলার ভিডিও প্রকাশ করেছে তারা। তবে আমি নিজেও ভিডিওটা পাইনি, আর পাইলেও আপনাদেরকে দেখানোর সুযোগ নেই, আপনারা অনেকে হয়তো দেখে থাকবেন। এক বিবৃতিতে ইয়েমেনের গোষ্ঠী বলছে, ট্রান্সওয়ার্ল্ড নেভিগেটর জাহাজে একটি ক্ষেপণাস্ত্র সরাসরি আঘাত এনেছে। এই জাহাজটার নিরাপত্তায় বেশ কয়েকটা যুদ্ধজাহাজ ছিল। এছাড়া রণতরী আইজেনহাওয়ারের বিরুদ্ধেও অভিযান সফল হয়েছে বলে এটা জাহাজের ডেকে গিয়ে আঘাত এনেছে। তবে ক্ষয়ক্ষতি কতটুকু এটা সম্পর্কে জানা যায়নি। যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের যৌথ হামলার জবাবে গত একত্রিশে মে বিমানবাহী রণতরী আইজেনহাওয়ারে প্রথমবারের মতন ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছিল ইয়েমেন। আর রয়টার্সের এক প্রতিবেদন তখন খবরটার সত্যতা কিন্তু প্রকাশ করেছিল। আর একত্রিশ মের পর এইবার আবার দ্বিতীয়বারের মতন এখন এই ঘটনার পর ইয়েমেন বলছে, ইসলি যখন মানে লেবানন এবং ফিলির বিরুদ্ধে অভিযান চালাচ্ছে, তখন মার্কিনীরা তাদেরকে প্রকাশ্যে সমর্থন দিয়ে যাচ্ছে। যুদ্ধ বন্ধ করার বিকল্প হিসাবে নতুন যুদ্ধের প্রেক্ষাপট এবং পরিস্থিতি তৈরি হচ্ছে। এছাড়াও আপনার কি বলা হয় যে আশেপাশে যে রাষ্ট্রগুলা, অলিগার্কস যে রাষ্ট্রগুলো আছে, তাদের বিরুদ্ধেও মার্কিনীরা ভিন্ন পন্থায় যুদ্ধ ছড়িয়ে দিচ্ছে। মানে ইয়েমেনের মধ্যে যেই হামলা চালাচ্ছে সেটাও আসলে আমেরিকার যৌক্তিকতা রাখে না দাবি ইয়েমেনের। সেই কারণেই পাল্টা জবাব দেওয়ার জন্য সব সময় সর্বোচ্চ প্রস্তুতির মানে নিজেদের মধ্যে রাখে ইয়েমেন। এখন ইয়েমেনের এই ঘটনার পরে এ পর্যন্ত কোনো ধরনের বক্তব্য কিন্তু আমেরিকা দেয়নি। তবে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে যে ক্ষেপণাস্ত্র হামলার ঘটনা ঘটেছে। এখন এই যে ঘটনাগুলো ঘটছে এটা নিয়ে এই মার্কিন যেই নৌ কমান্ডার আছেন, লোহিত সাগরে কাজ করছেন, তিনার একটা বক্তব্য সামনে আসছে। তিনি বলছেন যে আসলে গেল গত কয়েক মাস যাবৎ এই ইয়েমেনের যোদ্ধারা এখানে লড়াই করতে করতে তারা অনেক কিছু শিখা গেছে, আর এইভাবে চলতে থাকলে সামনের দিনগুলো আরও খারাপ যাবে। এখন এই ঘটনা নিয়ে আমরা যখন সেলিব্রেশন ভাবছি, বাট পাল্টা ঘটনাটা আবার কখন ঘটে ইয়েমেনের ভূমিতে সেইটাও আশঙ্কা হচ্ছে। সময় বলে দিবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।